আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল আগামীকাল। নির্বাচন করব, পদত্যাগের বিষয়ে জানাবে প্রধান উপদেষ্টার কার্যালয়, বলল আসিফ মাহমুদ। 17 বছরের অপেক্ষার নির্বাচনকে বিতর্কিত করা যাবে না, বলল সাইফুল হক। ইন্টারনেট বন্ধ করে গণহত্যার মাস্টার মাইন্ড জয়, বলল চিফ প্রসিকিউটর। ইলিয়াস ও পিনাকিকে ওপেন চ্যালেঞ্জ সাংবাদিক মাসুদ কামালের। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ ফ্যাসিস্ট হাসিনার। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল কাল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায়। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin জাতির উদ্দেশ্যে ভাষণে তফসিল ঘোষণা করবেন। আজ বুধবার বিকেলে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। এর আগে দুপুরে ইসি সচিব জানান, আজ বিকেল ৪টায় প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করা হবে। এবার সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। এই দুটি নির্বাচনের তফসিল একই সঙ্গে ঘোষণা করা হবে। আজ দুপুরে প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে বঙ্গভবনের রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে নির্বাচন কমিশন। ইসি সচিব জানান, জাতীয় নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করা হয়েছে। রাষ্ট্রপতি সন্তোষ প্রকাশ করেছেন। নির্বাচন করব, পদত্যাগের বিষয়ে জানাবে প্রধান উপদেষ্টার কার্যালয়, বলল আসিফ মাহমুদ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, তিনি নির্বাচন করবেন, এটা স্পষ্টভাবেই বলা যায়। আর তার পদত্যাগের বিষয়ে তিনি বলেছেন, এই ব্যাপারে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যথাসময়ে জানানো হবে। আজ বুধবার বিকেলে সচিবালয়ে ডাকা সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নে আসিফ মাহমুদ এই কথা বলেন। গত বছরের ৫ আগস্ট Sheikh Hasina সরকার পতনের পর ৮ আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রতিনিধি হিসেবে তিনজন জায়গা পান। এর মধ্যে নাহিদ ইসলাম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় পান, আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান। পরে উপদেষ্টাদের দায়িত্ব পূর্ণ বন্টনে আসিফ মাহমুদকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। অন্যদিকে মাহফুজ আলম শুরুতে উপদেষ্টা পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন। পরে উপদেষ্টাদের দায়িত্ব পূর্ণ বন্টনে আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পাশাপাশি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পান। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতাদের উদ্যোগে গত ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি যাত্রা শুরু করে। নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে দলটির আহ্বায়ক হন। এরপর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হন মাহফুজ আলম। আসিফ মাহমুদ ঢাকা থেকে ভোট করবেন সেটা আগেই জানিয়েছেন। তিনি গত ৯ নভেম্বর ভোটার এলাকা পরিবর্তন করে ধানমন্ডিতে ভোটার হওয়ার আবেদন করেন। এরপর ঢাকা ১০ আসন, ধানমন্ডি, কলাবাগান, নিউ মার্কেট ও হাজারীবাগ থেকে নির্বাচন করতে পারেন বলে আলোচনা ছড়িয়ে পড়ে। এমনকি bnp র সঙ্গে সমঝোতা বা দলটির থেকে আসিফ মাহমুদ ভোট করতে চান বলেও খবর বের হয়। অবশ্য ৪ ডিসেম্বর bnp র দ্বিতীয় দফায় যে ৩৬টি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করে, তাতে ঢাকা ১০ আসনও রয়েছে। এমন অবস্থায় আসিফ মাহমুদ স্বতন্ত্র নাকি কোনো দল থেকে ভোট করবেন, তার রাজনৈতিক ঠিকানা কি হবে সেটা এখনও পরিষ্কার নয়। ১৭ বছরের অপেক্ষার নির্বাচনকে বিতর্কিত করা যাবে না বলল সাইফুল হক। ১৭ বছর ধরে দেশের মানুষ যে নির্বাচনের অপেক্ষা করছে তাকে কোনোভাবে বিতর্কিত করা যাবে না বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। বুধবার রাজধানীর সেগুনবাগিচা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কার্যালয়ে সংহতি মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। সাইফুল হক বলেন, নির্বাচনে প্রশাসনিক ম্যানিপুলেশন, ধর্মের ব্যবহার, সাম্প্রদায়িকতা, সন্ত্রাস, মাস্তানি, জবরদস্তি, জবরদখল বন্ধে কঠোর পদক্ষেপ নিতেও নির্বাচন কমিশন ও সরকারের প্রতি আহ্বান জানাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ১৭ বছর ধরে দেশের মানুষ যে নির্বাচনের অপেক্ষা করছে তাকে কোনোভাবে বিতর্কিত করা যাবে না। অতীতের মতো আগামী নির্বাচনও যদি বিতর্কিত হয় তাহলে পরবর্তী সংসদ ও সরকারও বিতর্কিত হবে। দেশে বিদেশে সরকারের গ্রহণযোগ্যতাও প্রশ্নবিদ্ধ হতে পারে। তা যাতে না হয় তার জন্য সরকার ও নির্বাচন কমিশনকে সর্বোচ্চ নিরপেক্ষতা ও দক্ষতার পরিচয় দিতে হবে। সারা দেশের যে বাস্তব পরিস্থিতি তা দেখে জনমনে এই নির্বাচন নিয়ে সংশয়, উদ্বেগ এবং আশঙ্কা ক্রমেই আরও বেড়ে চলেছে বলে মন্তব্য করেন তিনি। দেশের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার প্রচারণা, সভা সমাবেশকে কেন্দ্র করে যে সহিংসতা সংঘটিত হচ্ছে তার রীতিমতো আইন শৃঙ্খলার পরিস্থিতির চরম অবনতির ইঙ্গিত বহন করে। কোনো কোনো এলাকায় অবৈধ আগ্নেয়াস্ত্রের মহড়া চলছে, গোলাগুলির মতো ঘটনাও ঘটে চলেছে। এক একজন প্রার্থী ইতিমধ্যে হাজার হাজার বিলবোর্ড, ফেস্টুন, নানা রঙের পোস্টার সেটে কোটি কোটি টাকা খরচ করছে। নানা রকম লোভ প্রলোভন দেখিয়ে অগ্রিম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোটারদের বিভ্রান্ত করে ভোটের আগেই বেসুমার টাকা খরচ করে ফেলেছে। এই পরিস্থিতি চলতে থাকলে অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠান গুরুতর ঝুঁকির মধ্যে পড়ে যাবে। ইন্টারনেট বন্ধ করে গণহত্যার মাস্টার মাইন্ড জয়, বলল চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, সজীব ওয়াজেদ জয়ের বাংলাদেশি নাগরিকত্ব থাকুক বা না থাকুক, তিনি রাষ্ট্রের বেতনভুক্ত ছিলেন, উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। ইন্টারনেট বন্ধ করে গণহত্যার মাস্টার মাইন্ড তিনি। বুধবার ইন্টারনেট বন্ধ করে হত্যাযজ্ঞে সহায়তা এবং মরদেহ ও আলামত গুমের মামলার শুনানি শেষে তিনি একথা বলেন। চিফ প্রসিকিউটর বলেন, জয়ের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেই হবে, তার বিরুদ্ধে অকাট্য প্রমাণ আছে। তাজুল ইসলাম জানান, বুধবার জুলাই গণহত্যাযজ্ঞে মামলায় হাজির করা হয় আনিসুল হক ও সালমান এফ রহমানকে। তাদের পক্ষ থেকে যুক্তরাজ্য থেকে দুইজন আইনজীবী আনার আবেদন করা হয়। এই মামলার অভিযোগ গঠনের শুনানির দিন ধার্য করা হয়েছে ১৭ ডিসেম্বর। এদিন ইন্টারনেট বন্ধ করে হত্যাযজ্ঞে সহায়তা এবং মরদেহ ও আলামত গুমের মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে হাজির করা হয়। আর উপস্থিত না থাকা Hasina পুত্র সজীব ওয়াজেদ জয়কে হাজির করতে পত্রিকার বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেওয়া হয় বলে জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলায় সাক্ষ্য দিয়েছে আরও 2 জন। এ নিয়ে মামলায় সাক্ষী দিলেন 24 জন। ইলিয়াস ও পিনাকিকে ওপেন চ্যালেঞ্জ সাংবাদিক মাসুদ কামালের। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন ও পিনাকি ভট্টাচার্যকে সরাসরি ওপেন চ্যালেঞ্জে বসার আহ্বান জানিয়েছেন বিশিষ্ট টিভি সাংবাদিক ও উপস্থাপক মাসুদ কামাল। তিনি বলেন, দেশের বাইরে বসে যারা প্রতিনিয়ত রাজনৈতিক বক্তব্য ও সমালোচনা ছড়িয়ে দিচ্ছেন, তারা চাইলে তার সঙ্গে সরাসরি যুক্তিযুক্ত আলোচনায় অংশ নিতে পারেন। তার বক্তব্যে তিনি বিশেষভাবে ইলিয়াস ও পিনাকির নাম উল্লেখ করেন। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে অনলাইন অঙ্গনে দুই আলোচিত ব্যক্তিকে চ্যালেঞ্জে বসার আহ্বান জানান সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামাল অভিযোগ করেন, ইলিয়াস সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের নিয়ে অশ্লীল মন্তব্য করেন, যা কোনোভাবেই ধর্মীয় বা সামাজিকভাবে গ্রহণযোগ্য নয়। যদি কাউকে জিজ্ঞাসা করেন, একজন মিনিমাম ইসলাম বুঝে এমন মানুষকেও এই ধরনের ভাষা ইসলাম কিভাবে মেনে নেবে? একজন মানুষের ভেতরে কি ধারণা থাকলে এমন কথা বলতে পারে? তিনি আরও মন্তব্য করেন, ইলিয়াস আগে সাংবাদিক ছিলেন, বুঝে কিছু বক্তব্য তাকে লজ্জিত করে। পিনাকি ভট্টাচার্যের প্রসঙ্গে তিনি জানান, গত কিছুদিন আগে পিনাকি তার বিরুদ্ধে মানহানির অভিযোগে উকিল নোটিশ পাঠিয়েছিলেন। উকিল নোটিশ পাঠাইছে, আমি তো নোটিশ ছিঁড়ে ফেলেছি, এতে কি হয়েছে? এসব আমি গুনি না, Sheikh Hasina কে গুনি না, আর কারে গুনবো? তার দাবি, বিদেশে বসে পিনাকি সহ অনেকেই দেশ বিরোধী প্রচারণা চালাচ্ছেন, কিন্তু দেশের ভিতরে এসে মোকাবেলা করতে সাহস পান না। বিদেশ ভ্রমণের ছবি দেখিয়ে তাকে অমুক দেশের এজেন্ট বলে প্রচারণা চালানো হচ্ছে। এ প্রসঙ্গে তিনি ব্যাখ্যা করেন, তিনি ছেলে পড়াশোনার কারণে ভারতে গিয়েছিলেন এবং স্ত্রী সন্তানের সঙ্গে ব্যক্তিগত ভ্রমণ ছাড়া আর কোনো উদ্দেশ্য ছিল না। এ ধরনের অভিযোগকে তিনি রাস্তার কুকুরের ঘেউ ঘেউ হিসেবে অবহিত করে বলেন, প্রত্যেকটা কুকুরের ডাকে উত্তর দিতে গেলে তো চলবে না। দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে তিনি দাবি করেন, কিছু অনলাইন কর্মী আগের মতো জনগণকে আর প্রভাবিত করতে পারছে না। আগে বলতো অফিস ভাঙবে, কেউ যেত, এখন বলে সামরিক কু হচ্ছে, কেউ রাস্তায় নামে না। মানুষ বুঝে গেছে এদের অন্য ধান্দা আছে। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ ফ্যাসিস্ট হাসিনার। ভারতে পালিয়ে আসা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি গণহত্যাকারী ফ্যাসিস্ট Sheikh Hasina, যিনি বর্তমানে দিল্লিতে পালিয়ে আছেন, তিনি হাসপাতালে চিকিৎসাধীন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বলে ভারতীয় সংবাদ মাধ্যম খবর দিয়েছে। বার্তা সংস্থা INNS লিখেছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ইমেলে এক বিশেষ সাক্ষাৎকারে খালেদা জিয়া দ্রুত সুস্থতা কামনা করেছেন। খালেদা জিয়ার বর্তমান সংকটাপন্ন শারীরিক অবস্থা এবং তিনি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেই হাসপাতালের নিরাপত্তা জোরদার করার বিষয়ে প্রশ্ন করা হলে Sheikh Hasina বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন শুনে আমি অত্যন্ত উদ্বিগ্ন।
আমি প্রার্থনা করি তিনি যাতে সুস্থ হয়ে উঠতে পারেন। বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে খালেদা জিয়া ও Sheikh Hasina মোট ৩০ বছরের বেশি সময় প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। ২০২৪ সালের গণ অভ্যুত্থানে Sheikh Hasina র টানা ১৫ বছরের শাসনের অবসান হয় এবং তিনি ভারতে পালিয়ে যান। অন্যদিকে সেই পরিবর্তিত পরিস্থিতিতে খালেদা জিয়ার পুরোপুরি মুক্তি মিলে এবং দুর্নীতি মামলার দায় থেকেও আদালত তাকে খালাস দেন। তবে আন্দোলন দমাতে মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল Sheikh Hasina কে মৃত্যুদণ্ড দিয়েছে। এছাড়া প্লট দুর্নীতির অভিযোগে আরও দুটো মামলায় তার সাজার রায় এসেছে। অন্যদিকে ২০০৪ সালে গ্রেনেড হামলা চালিয়ে Sheikh Hasina কে হত্যার চেষ্টার ঘটনায় আওয়ামী লীগ নেতা খালেদা জিয়ার bnp সরকারকে দায়ী করেন।